আমটাকে অনেকে ডিজে আম বলে। আপনারা এই আমটা দেখ মানে এই আমের ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন পুরো ভিডিওটার কি।
কিছু বললে বলো, সমস্যা নেই। এই আম এই বোটা দিবে না, বোটা না।
এই আমটা হলো ডিজে আম, আর সবচেয়ে চুরির আমটা নাকি বেশি মজা লাগে। পুরো ভিডিওটা দেখতে থাকবেন আপনারা।
যে আমটা দেখতেছেন এই আমটা পাঁচ সেকেন্ড আগে ছিল চল্লিশ ফিট উঁচুতে, এক ঢালেতে এই আমটা নিচে পড়ে যাচ্ছে।
সেই সেই
কিছু দিলে না কাটে খান না এনে।
ভাই বলেন, আপনি এই আম পেয়ে কি খুব খুশি?
সেই খুশি ভাই, সেই খুশি।
এই আমটা পাইলেন কই আপনি?
এটা আপনি এই মুহূর্তে ছিল হচ্ছে চল্লিশ ফিট উঁচুতে,
চল্লিশ ফিট উঁচুতে এই আম ছিল।
এক ঢালেতে মনে করেন যে এই নিচে পড়েছে।
ফরমালিন মুক্ত, আয়োডিন যুক্ত।
যাক,
ফরমালিন মুক্ত এই আমটি আপনি দেখতে এত সুন্দর, খেতে না জানে আরো কত স্বাদ,
অবশ্যই সুন্দর হবে, কারণ দেখতে যেহেতু সুন্দর, খাতে অবশ্যই সুন্দর হবে।
সেই স্বাদ লাগবে আপনার।
তো যাই হোক, আপনি আমটা কি একাই খাবেন না আরও কাউকে শেয়ার করবেন?
না না, অবশ্যই ভাগে খাবো, আরো তিন চারজন আছে।
ও আচ্ছা আচ্ছা,
এত বড় আম আমি একা খেতে পারবো না, ভাগ করে খাবো সবাই।
ও আচ্ছা, আপনি তো যাই হোক এই আমটা তো পেয়ে খুশি, তো আপ সেই খুশি না?
সেই খুশি।
আম আমটার নাম কি এটা?
হুম, এটা হচ্ছে ডিজে আম,
ডিজে আম।
ডিজে আম।
ও নতুন জাত, বাংলাদেশে নতুন আম আসছে ডিজে।
দেখেন না দেখতে কত সুন্দর, দেখতে কত সুন্দর, দেখেন
যাই হোক, খুব ভালো লাগলো
নিজাম।
খেতে আরো সুন্দর লাগবে।
ডিজে আম। ও ঠিক আছে,
এই যে বটিয়া নিচ্ছে ভাবি, বটিয়া নিচ্ছে, এখন বটিতে জব করবো।
আচ্ছা আমরা ভিডিওটা তাহলে বটি দিয়ে কাটেন, দেখা যাক কি হয়। ভিতরে লাল হতে পারে, ডিজে আম কাটা হচ্ছে,
দেখা যাক ডিজে আম।
লাল হয় না,
লাল হয় না।
সবাই বিসমিল্লাহ বলে,
শেখ শেখায় আম।
বিসমিল্লাহ রহমান রহিম।
বিসমিল্লাহ বলে, যাতে ভালো হয়।
যাই হোক, আমরা
এ মুখ কাটবো আগে,
মুখটা কাটাকে
আবার মুখ কাটবো এবারে,
পাগল আছে। হ্যাঁ
সিস্টেমই রে ভাই।
সেই স্বাদ দেখেন।
হ্যাঁ, কি হলো?
ওয়াও ওয়াও, দেখি
হ্যাঁ, দুখাল পেয়ারে হয় সেই স্বাদ।
আবার পেটে সয় লেখা জ্বালা।
আম করে উল্টো করে দেয়।
তুই আম খাস চাষি দিলে তো কাটলে নি।
ওয়াও, সেই সেই এই বছরের প্রথম আম।
আম বলল হয়, তবে মিষ্টিও লয় আবার।
নয় আম বল, নয় মিষ্টি।
দুধ দেখা
ল বাবু ল, দে এখানে দে।
না না, এই দুধের আম না,
দেখে লাভ কি তাহলে?
না তুমি লো।
দুধের আম আছে কোনটা? ও যে বাড়ির মধ্যে আম আছে না, ওটা হলো ইয়ে আম।
ওটা যাবি।
ও দুধ দুই গা।
ও বাড়ির মধ্যে পাকলে সেই স্বাদ,
হ্যাঁ,
হুম,
চাষি দে,
এই স্বাদ একবারে।
এধারে
এবার ইয়ে আম কম না, খাও।
ওটা লেন।
হ্যাঁ,
হ্যাঁ,
আরে লেন,
এবার আম কমই দিয়েছে, বারবার সে আম।
আচ্ছা, আপনি যে খাইলেন কেমন কেমন বলেন, কি বলেন অনুভূতি?
হুম,
অসাধারণ, অমৃত।
স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে?
গুড, সেই স্বাদ না?
হুম হুম,
যাক ভালো, স্বাদ হলে ভালো। তো নেক্সট টাইম আম পাইলে আমাদের একটু দিয়েন।
আমরা তো
গাছ পাকে হিসেবে আম বল।
এই আম ঢেল ছাড়াই পড়ছিল মনে হচ্ছে।
আর কি খাবা
হুম।
আম ভালো, অসাম অসাম।
কাছে।
না খাতো, আমি খাই না, খাবো।
এত স্বাদ, ছাল সবাই খাই পারলাম, সেই মজা। বউ কেমন লেগেছে তোমার? মজা।